Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এবং দয়ায়। যে কোনো সমস্যায় পড়লে অথবা যে কোনো চিন্তা পেরেশানি আসলে অথবা যে কোনো কঠিন কাজের সম্মুখীন হলে অথবা যে কোনো বিষয়ের আঞ্জাম দিতে গেলে মানুষ বিভিন্ন সময় ব্যতিব্যস্ত হয়ে পড়ে এবং মানুষে নিরুপায় হয়ে পড়ে, বিচলিত হয়ে পড়ে যে কীভাবে তাহা সমাধান দেওয়া যায়। তো এর জন্য অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনের নিকটে দোয়া করার দরকার, সাথে সতর্ক থাকার দরকার, নিজের যথাসাধ্য চেষ্টা করার দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়ার কথা বলেছেন যে মুসলমানই এই দোয়াটি পরে আল্লাহ রব্বুল আলামিনের নিকটে কিছু চাইবে, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিবেন। তো সুপ্রিয় দর্শক, দোয়া করতে হবে অন্তর দিয়ে আল্লাহ তাআলার উপরে ইয়াকিন বিশ্বাস রেখে যে আল্লাহ তাআলা তাহা সমাধা করবেন এবং কোনো নিষিদ্ধ বস্তুর জন্য দোয়া করা যাবে না এবং হালাল রিজিক খেতে হবে। তো সুপ্রিয় দর্শক, যে দোয়াটির কথা বলবো সেটি হলো তিরমিজি শরীফের 3505 নম্বর হাদিসে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলমান এই দোয়াটি পরে আল্লাহ রব্বুল আলামিনের নিকটে কিছু চাইবে, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিবেন। আর সেই দোয়াটি হলো হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন মাছের পেটে থাকাকালীন পড়েছিলেন, সেটা হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো সুপ্রিয় দর্শক, আপনি এই দোয়াটি বেশি বেশি করে পড়ে আপনার মনের কথাগুলো মোনাজাতে আল্লাহ রব্বুল আলামিনের নিকটে বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কবুল করবেন আশা করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।